আপনি আপনার ঘর থেকে শুরু করুন, স্বামী স্ত্রীতে যেই সম্পর্কটি এখন আছে এর চাইতে বেশি সম্পর্ক আমি গভীর করব। বাপ মায়ের ছেলে মেয়েদের সাথে যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ককে আরও বেশি অটুট মজবুত করব। ভাই বোনদের সাথে যে সম্পর্ক আছে, সবার আছে, কম থাকার বেশি এক সম্পর্ক আছে, কারোর সাথে কম আছে, কারোর সাথে বেশি আছে। কোনো পরিবারে বেশি সম্পর্ক ভালো আছে, কোনো পরিবারের সম্পর্কের অবনতি আছে, কিন্তু আছে। এই সম্পর্ককে কি করে বৃদ্ধি করতে পারবেন? তারপরে তখন ধীরে ধীরে দূরে যান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী, দেশবাসী বা বিভিন্ন দেশের মানুষ যাদের সাথে প্রবাস জীবনে থাকছেন, হ্যাঁ, একই রুমে একই বিল্ডিংয়ে থাকছেন, অথবা একই মসজিদে সলাত আদায় করছেন, একই কোম্পানিতে কাজ করছেন, কত দেশের মানুষ, তাদের ভাষা হয়তো বুঝেন না, কিন্তু তাদের সাথে চলাফেরা, দেখা সাক্ষাৎ হচ্ছে। সুতরাং সেখানেও সুসম্পর্ক অত্যন্ত গুরুত্ব রাখে। সুসম্পর্ক দিয়ে যেটা হাসিল করা যায়, সম্পর্ক দুর্বল করে বা সম্পর্ক খারাপ করে কখনো হাসিল করা যায় না, যত আপনি শক্তিশালী হন না কেন। কতটি ভালো মনে করে রাখবেন, আপনি কারোর সাথে সুসম্পর্ক রেখে তার থেকে যে বেনিফিট, ফায়দা হাসিল করতে পারবেন, সম্পর্ক খারাপ করে যতই সে দুর্বল হোক না কেন আপনার তুলনায়, সে আপনার কিছুই করতে পারবে না ভাবছেন আপনি। আর আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা আছে বা সামাজিক ক্ষমতা আছে, সমাজপতি আপনি, অথবা আর্থিক ক্ষমতা আছে, সচ্ছলতা আছে, আপনি কারো মুখাপেক্ষী নন, কিন্তু তারপরেও সেই দুর্বল থেকে যে লাভটা আপনার হইতো, যে উপকারটা হইতো সুসম্পর্কের মাধ্যমে, সম্পর্ক খারাপ করে কখনো সেটা হাসিল করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে হাদিস রয়েছে, মা কানা রিফকু ফি শাইইন ইল্লা জানা, যার মধ্যেই নম্রতা আছে সেই নম্রতা তার জীবনটাকে সুসজ্জিত করে দেয়, জানা জিনতওয়ালা বানিয়ে দেয়, সুশোভিত করে দেয়, সম্পর্ক সুন্দর হয়ে যাবে। ওমা নজিয়া আন শাইইন, আর কারো থেকে নম্রতাকে যদি ছিনিয়ে নেওয়া হয়, সবসময় কঠোর আচরণ, হ্যাঁ, রূঢ় ব্যবহার, হ্যাঁ, কথাবার্তায় কোনো রস নেই, হ্যাঁ, তারপরে চলাফেরার ক্ষেত্রে নমনীয় না, হাসি মুখ না, সালাম দোয়া না, অত সম্পর্ক রাখতে চান না। ওমা নজিয়া আন শাইইন, যার থেকে নম্রতাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, ইল্লা শানাহু, তাকে দোষযুক্ত করেছে, আইবযুক্ত করেছে। শাইনুন মানে আইব, হ্যাঁ, সে দূষিত, আর দূষিত বস্তুর কাছে কেউ কাছে যায় না, আপনি দূষিত হয়ে যাবেন।